গাছের কীভাবে পরিচর্যা করবেন, গাছটা কীভাবে সঠিকভাবে রাখবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। গাছে বেশ প্রচুর মিষ্টি কুল হয়েছিল, যেগুলো শেষ হয়ে গেছে। আর এখন ফাল্গুন মাস, তো গাছের পাতাও প্রচুর পড়ে গেছে। দেখে মনে হচ্ছে গাছটা মরে মরে গেছে, অ্যাকচুয়ালি তা নয়, আবার নতুন পাতা আসবে। আর আমি গাছটাকে হার্ড প্রুনিং যেটাকে বলে, মানে ফল হওয়া ডালগুলোকে কেটে সুন্দর করে ছেঁটে দেবো। আর এর সঙ্গে কিছু জৈব সার বা কিছু রাসায়নিক সার যেগুলো অ্যাড করার মতো সেগুলো অ্যাড করব। তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে পাশে থাকবেন, একটা লাইক করবেন। তো এখন আমি যেটা করব, গাছের গোড়া মোটামুটি আমি প্রায় সুন্দর করে আলগা করে দিয়েছি সার দেওয়ার জন্য, সারও দেব। এখন যেটা করছি সেটা হচ্ছে প্রুনিং। আপনারা দেখছেন এই গাছের এই ছোট গাছের ডালগুলো আমি কেটে ফেলে দেবো এরমভাবে। গাছটাকে যতটা সম্ভব ছিটিয়ে ছোট করে দেবো। যাতে গাছটাতে নতুন করে, জানি না এতটা হার্ড প্রুনিং করা ঠিক হলো কিনা, করে তো দিলাম, দেখা যাক। এবার যেটা অ্যাড করব আমরা সেটা হচ্ছে আমি যেটা বলছিলাম সার, কিছুটা পরিমাণে শুকনো গোবর, কিছুটা পরিমাণে সরিষা খোল গুঁড়ো, আর এর সঙ্গে দেবো কিছু পরিমাণে হাড় গুঁড়ো। হাড় গুঁড়োটা তার জন্য এই হাড় গুঁড়োটা আমি মিক্স করি ঠিক এই পরিমাণে দিয়ে মিক্সিং করে দেবো।
দিয়ে যেটা করবো, ভালো করে জল দিয়ে দেবো। এত পরিমাণে ডাল আমি আজকে ছেটেছি, এটাকে হার্ড প্রুনিং বলে। তারপরে যেটা করলাম সেটা সুন্দর করে জল দিয়ে দিলাম। দিয়ে এই গাছটাকে আর এখানে রাখবো না, একদম ওই একটু হাফ ছায়া হাফ রোদযুক্ত জায়গায় রাখবো, কারণ গাছটা হবে তো প্রচুর পরিমাণ প্রুনিং করে দিয়েছি, কেটে রাখা একদম পুরো। দেখা যাক।